পায়েলের উপরে রাগে ক্ষোভে ফুঁসছে অভয়। অভয়কে বোকা বানিয়ে ধোকা দিয়ে অভয়ের হাত দিয়ে শ্রদ্ধাকে খাবারের সাথে কিছু একটা মিশিয়ে খাইয়ে দিয়েছে পায়েল, আর সে খাবার খেয়েই অসুস্থ হয়ে পড়েছে শ্রদ্ধা। তাই শ্রদ্ধার কাছে বসে অভয় বলতে থাকে, তোমার যে অবস্থা করেছে তাকে আমি কিছুতেই ছাড়ব না। অভয় পরিষ্কারভাবে বুঝতে পারে যে পায়েল এ খাবার খাওয়াতে বাধ্য করেছে। এ খাবার খাওয়ার পরে শ্রদ্ধা অসুস্থ হয়ে পড়ে। পায়েল কিছু একটা করেছে। তারপর সেখানে ডাক্তার আসলে অভয়কে বাইরে যেতে বলে। অন্যদিকে পায়েল এসে শ্রদ্ধাকে হুমকি ধমকি দিতে থাকে এবং পায়েল বলে, শ্রদ্ধা তোমাকে এই অবস্থায় দেখে আমার খুব আনন্দ লাগছে, আমি এটাই চেয়েছিলাম। আমি না তোমাকে বলেছিলাম তোমাকে এ বাড়ি থেকে ব্যাগ গুছিয়ে চলে যেতে হবে, এ বাড়িটা আমি পুরোটাই দখল করব, তোমার সে অবস্থায় করছি আমি। তুমি যদি আমাকে 50 লক্ষ টাকা না দাও তাহলে তোমাদের এই বাচ্চাটা আমি নষ্ট করে দেব। এভাবে শ্রদ্ধাকে ব্ল্যাকমেল করতে থাকে পায়েল। শ্রদ্ধা তো পায়েলকে অনেক অনুরোধ করে যে তুমি বাচ্চার কোনো ক্ষতি করবা না, কিন্তু পায়েল শ্রদ্ধাকে রীতিমতো হুমকি দিয়ে বলে 50 লাখ টাকা আমাকে দিতেই হবে, নইলে তোমাদের বাচ্চার চিন্তা করো না তোমরা। শ্রদ্ধা বলে, আমাদের বাচ্চা তুমি কোনো ক্ষতি করবে না পায়েল। তারপরে শ্রদ্ধার হাত পাক দিয়ে ফেলে দেয় পায়েল। শ্রদ্ধা কাঁদতে থাকে, কিন্তু পায়েল তো শ্রদ্ধার আগে থেকেই ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু শ্রদ্ধা বারবার পায়েলের যত্ন এবং পায়েলকে ভালোবাসে। কিন্তু পায়েল শ্রদ্ধার সাথে যে আচরণ করে, তাই শ্রদ্ধা পায়েলকে অনুরোধ করে বলে, তুমি আমাদের বাচ্চার কোনো ক্ষতি করবে না। তারপর পায়েল শ্রদ্ধাকে হুমকি দিয়ে যখন চলে যায় তখন অভয় দেখতে পায় যে রুম থেকে পায়েল বের হলো। তাই অভয় চমকে যায় যে পায়েল আবার শ্রদ্ধার কোনো ক্ষতি করলো না তো। তাই অভয় রুমে গিয়ে শ্রদ্ধাকে দেখে যে শ্রদ্ধা কাঁদতে থাকে। তখন তো অভয়ের মাথা আরো গরম হয়ে যায় যে পায়েল শ্রদ্ধাকে কি বলেছে। অন্যদিকে কীর্তি, অভয়ের মা তনুজা, বরুণ তারা সবাই শ্রদ্ধাকে নিয়ে ভাবতে থাকে। শ্রদ্ধা অভয়কে বলে, পায়েল আমাদের বাচ্চাকে মেরে ফেলার হুমকি দিয়েছে, সে আমার কাছে 50 লক্ষ টাকা দাবি করেছে, তাকে 50 লক্ষ টাকা না দিলে সে আমাদের বাচ্চার ক্ষতি করে দেবে। অন্যদিকে বরুণ নার্সের কাছে জানতে চায় যে শ্রদ্ধা এখন কেমন আছে।
তখন অভয় আসে। অভয় বরুণকে বলে যে আমি পায়েলকে একেবারে শেষ করে দেব, সে আমাদের অনেক ক্ষতি করেছে, সে শ্রদ্ধার কাছে 50 লক্ষ টাকা দাবি করেছে। তারপরে অভয় পায়েলকে কল দিয়ে বলে, তোমার সাহস থাকলে তুমি আমার সামনে এসো। তারপরে অভয় পায়েলের উপর রাগ করে ওয়ালে কিলঘষি দিতে থাকে, কিন্তু শ্রদ্ধাকে যা বলেছে তা তো পায়েল বলেই দিয়েছে। তাই বরুণ ভাবে যে তুই শান্ত হ, আমরা তো পায়েলকে দেখেই ছাড়বো, সে যতই বুদ্ধি কৌশল করুক না কেন পায়েল আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। অন্যদিকে পায়েলের হুমকিতে অসুস্থ হয়ে পড়ে শ্রদ্ধা। আগামী পর্বে দেখা যায় পায়েল শ্রদ্ধার গলা কষলে কষলে মারছে। একটা ডাকাত ভাড়া করে এনে ডাকাতের সহযোগিতায় শ্রদ্ধাকে পায়েল মারতে থাকে।